আবার সগ প্রেমিক বেলাল মদেরি জগতে ফিরে, নতুন করিয়া আজান হাকিতে একাবার মিনার পরে দিয়ে যায় অমর পৃথিবীর সন্ধান এ জগৎ মাঝারে এসে, নতুন করিয়া আজান হাকিতে একাবার মিনার পরে। আর নবীর প্রেমিক যারা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মাইক ম্যান আছে? মাইক ম্যান আপনি রিভাব যা আছে সব কমিয়ে দেন, ইকো দেন। জি, আমার কষ্ট যাতে না হয়, কারণ এ আলেমরা এতদিন প্রোগ্রাম করে বেড়ায় প্রতিদিনই একমাত্র মাইক বলাদের জন্য, কি বলেন? এরা যদি মাইক খারাপ করে দেয় তো আর একদিনই প্রোগ্রাম শেষ। জি, তাই ইকোটা একটু বাড়িয়ে দিবেন, আওয়াজটা একটু বাড়িয়ে দিবেন, যাতে আমার বলতে সুবিধা হয়, চিল্লাইতে কম হয়। আর রিভাব আমি লিই না, রিভাব দিয়েন না। দরুদ পড়েন আল্লাহুম্মা
সাল্লি
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
আর নবীর প্রেমিক যারা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
ইকো আপনার এরকম হবে না, ইকোটা শেষে একটু খেলবে, তলেও থাকবে না ইকো। ইকো যেভাবে তলে আছে এরকম তলে থাকবে না। যেমন মিলাদের মাইকে যেমন ওয়াজ হয় ওই রকম করে দেন। এত বড় মাইক নিতে পারবেন না কি বলে? জি হ্যাঁ, ইকো দেন যাতে শেষে ভাসে, তলেও থাকবে না উপরেও থাকবে না। জি। আর নবীর প্রেমিক যারা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আর প্রেম করেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলি। ও গো আগুন হইল ফুল বাগিচা ফুল ইব্রাহিমের পশম জ্বলে না, প্রেম তো মরে না।
সুবহানাল্লাহ।
আর প্রেম করেছেন মুসা নবী, তোর পাহাড়ে গিয়াছেন চলে। ও গো খোদার নূরে পাহাড় জলে মুসা নবী জলে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা। সামনে এসো, সামনে এসো।
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মোহাম্মদ। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার জন্য হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, যেথায় মোর আছেন নবী মোস্তাফা। কাছে নাই টাকায় আমার, সাথে নাই পাকায় আমার। কাছে নাই টাকায় আমার, সাথে নাই পাখায় আমার। কেমনে কেমনে যাব বলো না, ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। আল্লাহুম্মা। ঠিক আছে, বলো, ঠিক আছে। সাল্লাল্লাহু
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতে সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনারই শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে কৃপণতা না করে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আকা মাওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম, শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করলেন, বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা ধৈর্য অবলম্বন করো সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। যারা ধৈর্য অবলম্বনকারী হয়, আমি আল্লাহ তাদের সঙ্গী হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
জিন্দাবাদ।
এই দেখেন, সর্বপ্রথম যখন কোনো বক্তা স্টেজে আসে তো তাকে একটু তার মতো করে সাজিয়ে নিতে হয়, কারণ সর্বপ্রথম আপনার জমি জায়গা বা যে কোনো জিনিসে কাজ স্টার্ট করতে গেলে একটা কি বলে মানে শুরুয়াতের একটা দরকার আছে, না কি বলে? জি, পাহি বলে না, এটা পাহির দরকার আছে। তো ভাবছে ভাইরা, তো এই আসার পরে একটু মাইকটা ঠিক করে নিতে হলো, কারণ মাইক ম্যানরা সবই পারে, সবই জানে, তাদেরকে একটু বলে দিতে হয় যে এটা দরকার, কারণ কোন বক্তা কি দিবে ওরা তো জানে না, নাকি বলেন? যাই হোক বাবাজি ভাইরা, আল্লাহ তাবারাক তাআলা ধৈর্য অবলম্বন করতে বললেন, যারা ধৈর্য অবলম্বন করে আল্লাহ তাদের সঙ্গী হয়ে যায়। সঙ্গী হয়ে যায় মানে আল্লাহ কি আপনার সাথে নেই? না, কারণ হইল যে আপনি যে কাজ শুরু করবেন আল্লাহ ওই কাজটা সমাপ্ত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আরামের রাত্রি, আরামের বিছানা ছেড়ে দিয়ে আজকে যে মাহফিলে এসে বসেছেন, তো আমাদের ক্ষতি হবে না লাভ হবে? জি, যারা এখনো পর্যন্ত আসে নাই, আজারে বাজারে মেলাতে এখানে ওখানে ঘোরাঘুরি করছে, তারা মনে করছে যে যারে বুদ্ধি কম তারাই জালসা শুনবে, আর আমার বুদ্ধি এমনি ছোট থেকে বেশি, আমরা জালসা শুনে কি করব? জি, এমনি বেশি, তো আরে বুদ্ধি কম ওরা শুনবে না। যারা দাড়ির জন্য টুপির জন্য চাকরি ছেড়ে দিয়েছে, কত কোয়ালিফাইড পারসন লোক বলেছে দাড়ির জন্য টুপির জন্য চাকরি ছেড়ে দিল, এর মতো খেবার জগতে কেউ নাই। কিন্তু বাবজি ভাইরা, যে দাড়ি আর টুপির জন্য চাকরি ছেড়েছে, আসলে এর মতো বুদ্ধিমান জগতে আর কেউ নাই, কারণ এ দাড়ি আর টুপির জন্য ইমানকে বিক্রি করে নিজরে বলেন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, আজকে আসেন, আমরা এ মাহফিলে এসেছি, আমরা কিছু নিয়ে যাব, হ্যাঁ, আর কিছু নিয়ে যাওয়ার পরে সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। এই দেখেন, আমরা এই মাহফিলে এসেছি, ধৈর্য অবলম্বন করেছি, আল্লাহ ধৈর্যকারীকে পছন্দ করে। তবে এই মাহফিলটা হলো আজকে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনার মাহফিল। এই মাহফিলে যে এসে বসে, জগতের কোনো জায়গা আর এই জায়গাটা থাকে না, এই জায়গাটা জান্নাতুল বাকিতে পরিণত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এই মাহফিলটা যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত এই মাহফিলটা এই কান্দিপাড়া আর থাকবে না, এই জায়গাটা জান্নাতুল বাকি হয়ে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জগতের মধ্যে আমার আল্লাহ তাবারাক তাআলা দুইটা জায়গায় জান্নাত দিয়েছে, একটা হলো পিতামাতার পদতল, দ্বিতীয়ত হলো যে জায়গা আল্লাহ এবং আল্লাহ রসুলের আলোচনা, গুণকীর্তন, গুণভাজন হবে, ওই জায়গাটা আর দুনিয়াবি জায়গা থাকে না, ওই জায়গাটা আপনার জান্নাতুল বাকিতে পরিণত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা রে ভাইরা, আমার আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে বললেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলে, বান্দারে, তোমরা যারা আমার নিয়ামতের প্রশংসা করো, আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা যে ভাইরা, জগতের মধ্যে আমার আল্লাহ মানুষের জন্য যাবতীয় যাহা কিছু তৈরি করেছে সব কিছু মানুষের জন্য। গাছপালা, নদী নালা, কীট পতঙ্গ, বাঘ ভাল্লুক, সর্প, যাহা কিছু জগতের মধ্যে আল্লাহ পাঠিয়েছে সব কিছুই মানুষের ভালোর জন্য, একটাও মানুষের ক্ষতির জন্য নয়। আল্লাহ তাবারাক তাআলা সব চাইতে বড় নিয়ামত আমাদেরকে দিয়েছে, আমাদের জন্য সব চাইতে বড় নিয়ামত যিনি হলেন আপনার নবী, আমার নবী, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী সব চাইতে বড় নিয়ামত হয়ে জগতের মধ্যে এসেছেন। আমার নবীজি 570 খ্রিস্টাব্দে জগতের মধ্যে যখন আসলেন, সেই যুগটা ছিল জাহিলিয়াতের যুগ। নারীদের বিক্রয় করে দেওয়া হতো, নারীদের একটা হাট ছিল। এখন যেমন বর্তমানে ছাগল বকরির হাট আছে, গরুর হাট আছে, তখন কিন্তু মেয়েদের হাট ছিল। মেয়েদেরকে ছাগল, মেয়েদেরকে আপনার হাটে বিক্রয় করে দেওয়া হতো। আমার নবীজি যখন 6 বছর বয়সে, আমার নবীজি সর্বপ্রথম এই নারীদের হাট বন্ধ করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নারীদের হাটকে বন্ধ করিয়া ওই নারীর সম্মান আমার আল্লাহ তাবারাক তাআলা বাড়ায়া দিলেন। ও বাবাজি, আজকে ওই দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ইজ্জত সম্মান বাড়িয়েছে। আজকে আমার নবীজি বলেছে, জগতের বান্দাদের জন্য তাদের স্ত্রীরাও আল্লাহর তরফ থেকে নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার স্ত্রী আপনার জন্য একটা বড় নিয়ামত। আপনি বলবেন, হুজুর গো, আমি তো রোজগার করে উপার্জন করি, আর এই উপার্জন করার পরে আমার বিবিকে আমি দুই বেলা খেতে দিই, আমার বাড়িতে থাকতে দিই, তা আমি তো তার জন্য নিয়ামত হব, কিন্তু আমার স্ত্রী কেন আমার জন্য নিয়ামত? বাবাজি ভাইরা, আপনার স্ত্রী এই জন্য আপনার জন্য নিয়ামত। আপনার স্ত্রীর সঙ্গে আপনার রক্তের কোনো সম্পর্ক নাই, আপনার স্ত্রীর সঙ্গে আপনার বংশের কোনো সম্পর্ক নাই, আপনার স্ত্রীর সঙ্গে কোন আপনার পাড়া প্রতিবেশীর সম্পর্ক না। একদিন ঘটক ডাইয়া ওই মহিলাকে দেখাইয়া আপনার পছন্দ তার পছন্দ, এবার বিবাহের দিন ঠিক হয়ে যায়। যখন ওই মহিলা তিনবার কবুল পড়িয়া অকাবিল তো জামিয়া পড়েছে, তখন বাপের চাইতে, মায়ের চাইতে, ভাইয়ের চাইতে, বোনের চাইতে, প্রতিবেশীর চাইতে তার স্বামীর ওপর বেশি মায়া দয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাকে ছাড়িয়া বাপকে ছাড়িয়া স্বামীর বাড়িতে আসিয়া জীবন যাপন করে জীবনটা শেষ করে গো। ওই মা শুধু আপনার বাড়িতে আসিয়া নয়, 10 মাস 10 দিন আপনার সন্তানকে গর্ভে রাখিয়া কত না জ্বালা যন্ত্রণা কষ্ট ব্যথা বেদনা সহ্য করিয়া ওই সন্তানকে জগতের আলো দেখায়। জগতের আলো দেখানোর পরে ওই সন্তানকে 2 বছর বুকের দুগ্ধ পান করায়, আর 2 বছর বুকের দুগ্ধ পান করায় ওই সন্তানকে লালন পালন করে বড় করে। স্বামী যখন অসুস্থ হয়ে যায়, স্ত্রী ওই স্বামীর খিদমতে লেগে যায়। স্বামী যখন বিছানাগত হয়ে যায়, ওই স্ত্রী ওই স্বামীর আপনার সেবায় চলে যায়। এই জন্য আমার নবীজি বলেছে, নিজের স্ত্রীরাও আল্লাহর তরফ থেকে স্বামীর জন্য নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমানে আমরা এমন পুরুষ আছে, বর্তমানে আমরা এমনই আপনার বান্দা আছে যারা নারীদেরকে এখনো পর্যন্ত আমরা গোলাম মনে করি, এখন নারীদেরকে আমাদের পায়ের ধুলি মনে করে। কিন্তু না না না, আমার আল্লাহ তাবারাক তাআলা বলেছে, নারীকে আমি বান্দাদের পায়ের মাটি দিয়ে তৈরি করি নাই, নারীকে আমি বান্দাদের হাতের মাটি দিয়ে তৈরি করি নাই, নারীকে আমি মাথার মাটি দিয়ে তৈরি করি নাই। কারণ হইল, আমি যদি আদমের মাটির তলা পায়ের তলার মাটি দিয়ে যদি তৈরি করতাম, নারীরা মানুষের পায়ের তলায় থাকতো। আমি যদি আদমের হাওয়া, আদমের যদি হাতের মাটি দিয়ে যদি হাওয়াকে তৈরি করতাম, নারীরা পুরুষের হাতের মুষ্টে থাকতো। আদম আলাইহিস সালামের মাথার মাটি দিয়ে যদি তৈরি করতাম, নারীরা পুরুষের মাথার উপরে উঠে নাচত। কিন্তু আমি আল্লাহ আদম আলাইহিস সালামের বাম পাজরের বুকে মাটি লইয়া ওই নারীকে আমি বানিয়েছি। এই নারীদের জায়গা পায়ের তলে নয়, হাতের মুষ্টে নয়, মাথার উপরে নয়। এ নারীদের জায়গা হলো প্রত্যেকটা স্বামীর বুক স্থলে, হৃদয় মাঝে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীজি বলেছে, এই আমার উম্মতিরা, এই আমার উম্মতরা, তোমরা শুনে নাও, শুনে নাও, স্বামী আর স্ত্রী একে অপরকে ভালোবেসে কথা বলবে, একে অপরের দিকে মিচকে হাসি, সুন্নতি হাসি দিয়া স্বামী আর স্ত্রী কথা বলবে। কারণ স্বামী আর স্ত্রী যদি একটু মিচকে হাসি দিয়ে কথা বলে, আমার আল্লাহ ওই স্বামী স্ত্রীর নেকির খাতায় একটা মাকবুল হজের সব দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখন বর্তমানে স্বামী আর স্ত্রী বুঝলেন একে অপরের দিকে মিল নাই, মহব্বত নাই, ভালোবাসা যদি সবচাইতে বেশি থাকে তো মোবাইলের উপরে। যে এইদিকে স্বামীও মোবাইল টিপছে, এদিকে স্ত্রীও মোবাইল টিপছে। এখন যদি স্বামী বলে এক কাপ চা নিয়ে এসে, তো বলে তুমি দেখতে পাচ্ছ না সিরিয়াল দেখছি। যে এখন স্ত্রী যদি বলে হ্যাঁ গো বাড়িতে তো সবজি নাই, তো একটু বাজারে গিয়ে সবজি নিয়ে আসো, তো স্বামী আবার ঘুরিয়ে বলে কেন সকালবেলা বলতে পারিস নাই, এখন আরাম করছে দেখতে পাচ্ছি না। যে মোবাইলের ভক্ত মরা, স্বামী আর স্ত্রী আগের মতো মহব্বত আর নাই। ও বাবা যে ভাইরা, আমার মায়েরা, আমার দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রচার করে আসতেন, খাদিজা রান্না করত। আমার নবীজি বলেছিল, ও খাদিজা, অনেকক্ষণ তুমি উনুনের কাছে থাকিয়া, আগুনের কাছে থাকিয়া রান্না বান্না করেছ, এসো আমি তোমাকে সহযোগিতা করি। খাদিজা বললেন, হুজুর গো, আপনি ইসলামের প্রচার করে আসলে আপনিও তো পেরেশানির মধ্যে আছে, আপনি ঘরে গিয়ে বসুন, আমি রান্নাটা করে নি। নবী আমার বললেন, না না, ও খাদিজা শোনো রে, আজকে আমি তোমার উনুনে জাল দেব, লকড়ি দেব, আর তুমি রান্নাটা করবে। আমার নবীজি উনুনে জাল দিলেন, আমার খাদিজা রান্না করলেন। স্ত্রীর কাজে সহযোগিতা করা আমার নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি কোনো আলেম যদি বিবির কাজে হেল্প করে, আর একটা মানুষ যদি দেখে কে তো কারি সাহেব মনে হয়েছে না স্ত্রীর কাজ করে দিছে, মানে ইয়ে তো বড় বিবির গোলাম রে, বলবে না, বলবে না স্ত্রীর গোলাম, কিন্তু স্ত্রীকে সহযোগিতা করা আমার নবীর সুন্নাত। আরে বিবির কাজ তো করা দূরের কথা, ইমাম সাহেব যদি মাঠে একটু কাজে যায় বা মুনিশ যদি দেখতে যায়, তো আমরা বলি, এই ইমাম সাহেব আপনি মাঠে কেন? মানে মাঠে যাওয়া মনে হয় ওর জন্য হারাম আছে। জিজ্ঞাসা করে আপনি মাঠে কেন, কিসের জন্য? বলে আর বললেন না, আইলটা একটু মোটা হয়েছে তো একটু কাটবো। তা আপনি কেন একটা মনীষ করতে পারেন না? আপনি ইমাম মানুষই কাজ করবেন কেন? বলে কি বলে না? হ্যাঁ বাবাজি, ইমাম তো দূরের কথা, মুফতি আলেম কারি হাফেজ তো দূরের কথা, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের গোড়া খুঁড়েছে, আমার নবীজি কুয়া থেকে পানি উঠায়া খেজুর গাছে দিয়েছে। শুধু এটাই নয়, আমার দয়ার নবী মায়ার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে কর্মে যুক্ত হয়েছিল, ছাগল বকরি চড়িয়েছে। আমার নবীজি যদি জীবনে কাজকর্ম করতে পারে, আমি আলেম হইয়া কেন কাজ করা যাবে না? কথা কি বুঝতে পারলেন? কথা কি বুঝে আসলো? ইমাম যদি কাজ করে হালালি কাজ, ওই ইমামকে বাধা দিয়েন না। এখন অনেক ইমাম গ্রামের আছে, গ্রামে ইমামতি করে, গ্রামের জমিও দেখে, তো অনেকেই বলে যে ইমাম সাহেব কাজ কাম খুব করে রে, ইমাম হইয়া কাজ করবে কেন, আমাদের বাদশা। জি হ্যাঁ, ওই কাজের সময় বলে আমাদের বাদশা, কিন্তু মসজিদে যা বলে হুজুর বদনাটা একটু ঠিক করে দেননি, উল্টা পড়ে আছে। হ্যাঁ, কাজের সময় বাদশা। বাবাজি ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমে যারা পড়বে, মহব্বত যারা করবে, তাদের সমস্ত কাজে আমার নবীর শরীয়ত মোতাবেক হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এক কথায় বোঝা গেল বিবিদের কাজে সহযোগিতা করবেন, বিবিদের কাজের আপনি প্রশংসা করবেন, বিবিদের প্রশংসা করবেন, যেটা আমার নবীজি করতেন। জি, যেটা আমার নবীজি করতেন। বলে হুজুর কেমন প্রশংসা করব? প্রশংসা হবে এইরকম, রান্না করেছে বিবি, যদি একটু লবণ হয়ে যায় বলবেন বিবিরে তো রান্নাটা খুব সুন্দর। পরে চেখে দেখে বলবে রে লবণ হয়েছে, স্বামী আমার বলছে এত সুন্দর হয়েছে, তাহলে এর চেয়ে বেশি সুন্দর করলে কত নাম করবে নাকি? হ্যাঁ, বিবি ভালো করার চেষ্টা করবে। অতএব বিবিকে বলে তোমার রান্নাটা বড় সুন্দর, আজকে যে পোশাকটা পরেছ সেই পোশাকটা অতি সুন্দর, আজকে তোমাকে বড় ভালো লাগে, আজকে তোমার রান্নাটা বড় ভালো লাগে। এই রকম প্রশংসা করলে বিবিরা খুশি হবে, কারণ বিবিরা স্বামীর মুখে প্রশংসা আর ভালোবাসা পেতে চায়। জোরে বলেন সুবহানাল্লাহ।